বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করছি, আমাদের ভূগোলের ft semester অর্থাৎ ক্লাস ইলেভেনের যেটা সেকেন্ড chapter রয়েছে পৃথিবীর অভ্যন্তরভাগ। তোমাদের প্রথমে বলে রাখি যে এই চ্যাপ্টারের সম্পূর্ণ ডিটেলস আলোচনা, অর্থাৎ একদম পুরো প্রত্যেকটা বিষয় ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে তোমাদের কিন্তু আমি ইতিপূর্বে বুঝিয়ে দিয়েছি। তোমরা যারা ওই ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেখে ওই ভিডিওটা দেখো, তারপরে তোমরা বুঝতে পারবে যে ওই টোটাল চ্যাপ্টারের মধ্যে কত প্রশ্ন থাকতে পারে বা কত রকমভাবে প্রশ্ন থাকতে পারে। তোমাদের কিন্তু সে বিষয়ে আলোচনা করেছি এবং ওই ক্লাসটা না করলে তোমরা এরকম প্রশ্ন হাজার হাজার বইতে পাবে এবং পড়ে পারবে না। শুধুমাত্র তোমাদের বলবো, বারবার রিকোয়েস্ট করছি, ওই চ্যাপ্টারের ক্লাসটা ভালো করে দেখো, তাহলে এই যে আমি যে আজকের যে প্রশ্নগুলো দিচ্ছি এসব প্রশ্ন ওই ভিডিওটার কাছে জল ভাত, এটুকু তোমাদের শুধু বলতে পারি, কারণ ওই ভিডিওটার মধ্যে অসংখ্য অসংখ্য প্রশ্ন রয়েছে। তবে যাই হোক, আজ এই মুহূর্তে তোমাদের সামনে এই চ্যাপ্টার থেকে most important thirty five question আমি তোমাদের সামনে তুলে ধরছি। তবে এই প্রশ্ন কটা দেওয়া মানে এটা নয় যে এখান থেকেই প্রশ্নটা পড়বে। হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন এটুকু বলতে পারি, তবে হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার জন্য তোমায় কিন্তু অবশ্যই ওই ভিডিওটা দেখতে হবে। আর আজকে যে প্রশ্নগুলো দিচ্ছি তোমাদের সামনে বা তুলে ধরছি, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রশ্নগুলো দেখে রাখতে পারো। প্রথম প্রশ্ন, পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত প্রাচীনতম মতবাদ কোনটি? উত্তর হচ্ছে বুফনের তত্ত্ব বা ধূমকেতু মতবাদ, এটা কিন্তু প্রাচীনতম মতবাদ। গ্যাসীয় তত্ত্বের প্রবক্তাকে জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট, মনে রাখবে সালটা সতেরোশো পঞ্চান্ন। নিহারিকা মতবাদের প্রবক্তাকে ফরাসি জ্যোতির্বিদ ডি ল্যাপ্লাস সতেরোশো ছিয়ানব্বই। জ্যোতির্বিদ টিসি চেম্বারলিন এবং এফ আর মোল্টন তোমার যে তত্ত্বের প্রবক্তা সেটা হচ্ছে কি গ্রহাণু তত্ত্ব, অর্থাৎ গ্রহাণু তত্ত্বের প্রবক্তাকে জ্যোতির্বিদ চেম্বারলিন এবং মোল্টন। জোয়ারি তত্ত্বের প্রবক্তাকে জেমস জিন্স এবং জেফ্রিস, কারণ দুজন মিলে কিন্তু জোয়ারি তত্ত্বের প্রবক্তা, এটাও আমি তোমাদের ডিটেলস বুঝিয়েছিলাম। পৃথিবীর উৎপত্তি সম্পর্কিত সর্বাধুনিক তত্ত্ব কোনটি? উত্তর হচ্ছে বিগ ব্যাং থিওরি। নিহারিকা কোন অংশ থেকে পৃথিবীর সৃষ্টি হয়েছে? পৃথিবীর মধ্যবর্তী অঞ্চল থেকে, কারণ নিহারিকা মতবাদ তোমাদের বুঝিয়েছিলাম, সেখানেই তোমরা এই ডিটেলস আরও পাবে। পৃথিবীর অভ্যন্তর গঠন কীভাবে জানা যায়? ভূকম্পীয় তরঙ্গের দ্বারা। ভূকম্পের কয়টি তরঙ্গ? পি তরঙ্গ, এস তরঙ্গ এবং এল তরঙ্গ। দেখো, এই তরঙ্গের জন্য কিন্তু আমি তোমাদের আরও একটা এক্সট্রা ক্লাস নিয়েছিলাম, যেখানে তোমরা সম্পূর্ণ তরঙ্গটাকে বুঝতে পারবে, কারণ আমি তোমাদের বোঝানোর চেষ্টা করেছিলাম পৃথিবীর অভ্যন্তরভাগে একটা আলাদা ক্লাস করেছি এবং তরঙ্গ নিয়েও কিন্তু পুরো একটা আলাদা ক্লাস করেছি। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টোটাল ক্লাসের লিঙ্কটা দিয়ে দেবো, সেটা কিন্তু অবশ্যই দেখো। আচ্ছা, ভূকম্পের ছায়াবলয়ের মান কত? একশো কুড়ি থেকে একশো তেতাল্লিশ ডিগ্রি। পরবর্তী প্রশ্ন, ভূত্বক ও গুরুমণ্ডলের মধ্যবর্তী বিযুক্তি রেখার নাম কি? মোহ বিযুক্তি রেখা। এই যে চারটা আছে আমি তোমাদের বুঝিয়েছিলাম, কমরেড বিযুক্তি রেখা, মোহ বিযুক্তি রেখা, গুটেনবার্গ বিযুক্তি রেখা, তারপরে তোমার নিচের দিকে লেহমান বিযুক্তি রেখা, মাঝখানে মোহ বিযুক্তি রেখা। এর কিন্তু সম্পূর্ণ চারটা ভালো করে মনে রাখবে, কারণ কোনটার থেকে কি প্রশ্ন আসবে তুমিও জানো না, আমিও জানি না, প্রত্যেকটা জিনিস ভালো করে পড়ে রাখবে। পরেরটা হচ্ছে মোহ বিযুক্তি রেখা আবিষ্কার করেন কে? অ্যান্ড্রিজা মোহরভিসিক। গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মধ্যবর্তী বিযুক্তি রেখার নাম কি? গুটেনবার্গ বিযুক্তি রেখা। গুটেনবার্গ বিযুক্তি রেখা আবিষ্কার করেন কে? জার্মান ভূবিজ্ঞানী উইচার্ট ও গুটেনবার্গ। শিয়াল সীমার মধ্যবর্তী বিযুক্তি রেখা কোনটি? কন্ডার বিযুক্তি রেখা। কন্ডার বিযুক্তি রেখা কে আবিষ্কার করেন?
অস্ট্রিয়ার ভিক্টর বার্নডাট। রেবিত্তি বিযুক্তি রেখা কোথায় অবস্থিত? বহির্গুরুমণ্ডল ও অন্তঃগুরুমণ্ডলের মধ্যে। লেম্যান বিযুক্তি রেখা কোথায় অবস্থিত বা লেহম্যান, সেটা হচ্ছে বহিঃকেন্দ্রমণ্ডল আর অন্তঃকেন্দ্রমণ্ডলের মধ্যে। ভূত্বকের গড় উষ্ণতা কত? ছ হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। শিয়াল কোন শিলা দ্বারা গঠিত? শিয়াল হচ্ছে স্বাভাবিকভাবে গ্রানাইট শিলা দ্বারা গঠিত। আর শিয়ালের উপাদান যদি প্রশ্ন আসে তাহলে কি লিখবে? শিয়াল মানে কি? S I plus A L, অর্থাৎ সিলিকন এবং অ্যালুমিনিয়াম। চলে আসি পরবর্তী প্রশ্ন, শিয়ালের মূল মূল উপাদান কি? পরের প্রশ্নে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে সিলিকন ও অ্যালুমিনিয়াম। সীমা কোন শিলা দ্বারা গঠিত? ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। সীমায়ের মূল উপাদান কি? সি মা মানে S I R M A, অর্থাৎ সিলিকন আর ম্যাগনেসিয়াম। ভূগর্ভে গুরুমণ্ডলের বিস্তার কত? সাতাশশো কিলোমিটার। কোন স্তরের অপর নাম ক্রোফেসীমা? হচ্ছে বহির্গুরুমণ্ডল, আর নিফেসীমা মানে অন্তঃগুরুমণ্ডল, অর্থাৎ কোন স্তরের অপর নাম নিফেসীমা, সেটা হচ্ছে অন্তঃগুরুমণ্ডল। কোন স্তরের অপর নাম নিফে, সেটা হচ্ছে কেন্দ্রমণ্ডল, তার কারণ তার প্রধান উপাদান হচ্ছে নিকেল ও লোহা। অ্যাস্থেনোস্ফিয়ার কি? অ্যাস্থেনোস্ফিয়ার হলো একটা সান্ধ্য স্তর, যার আর এক নাম হচ্ছে কি ক্ষুদ্র মণ্ডল, তাই তো? তারপর হচ্ছে ভূত্বকের গড় ঘনত্ব কত? টু পয়েন্ট সেভেন থেকে টু পয়েন্ট নাইন। এবার তোমরা পরপর চলে যাবে আর পয়েন্ট টু টু করে বাড়াতে থাকবে, অর্থাৎ তারপরেরটা হচ্ছে টু পয়েন্ট নাইন থেকে থ্রি পয়েন্ট ওয়ান, তারপরেরটা হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান থেকে থ্রি পয়েন্ট থ্রি, এরকমভাবে আমি তোমাদের বুঝিয়েছিলাম, ক্লাসটা করো। ভূত্বকের গড় গভীরতা কত? তিরিশ কিলোমিটার, এবং মহাসাগরের নিচে যেটা আট কিলোমিটার এবং মহাদেশের নিচে যেটা হচ্ছে কুড়ি থেকে সত্তর কিলোমিটার। তারপরে আরও কিছু প্রশ্ন শেয়ার করি, যেটা হচ্ছে তোমার গুরুমণ্ডলের গড় ঘনত্ব কত? Four point six gram per ঘন সেন্টিমিটার। কেন্দ্রমণ্ডলের হচ্ছে এইট পয়েন্ট টু থেকে তেরো পয়েন্ট সিক্স গ্রাম পার ঘন সেন্টিমিটার। আর কেন্দ্রমণ্ডলের তাপমাত্রা কত? ছ হাজার ডিগ্রি থেকে ছ হাজার পাঁচশো ডিগ্রি সেন্টিগ্রেড। এবং পৃথিবীর গড় ঘনত্ব কত? Five point two gram per ঘন সেন্টিমিটার। আর পৃথিবীর গড় ব্যাসার্ধ কত? ছ হাজার তিনশো একাত্তর কিলোমিটার। এই যে পঁয়ত্রিশটা প্রশ্ন, এটা হলো বেসিক কোশ্চেন এবং প্রত্যেকটা বইয়ের ভেতরে এই কোশ্চেনগুলো তোমরা পাবে এবং ইম্পর্টেন্ট কোশ্চেন। আমি আবারও বলছি, ওই ভিডিওটা বা এই ডেসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে সেখানে তোমরা ওই চ্যাপ্টার থেকে অর্থাৎ এই ভূ-অভ্যন্তর ভাগ থেকে কিন্তু ক্লাসটা করে নিও। সেখানে একটা চার্টের বর্ণনা রয়েছে, যে চার্টের মধ্যে তোমরা প্রচুর প্রচুর প্রশ্ন পাবে, প্রচুর প্রচুর প্রশ্ন। শুধু এটুকু বললাম, আর এই কটা প্রশ্ন জাস্ট দেখিয়ে রাখলাম। তো কিছু জানার হলে অবশ্যই কমেন্টে জানিও, মানে প্রশ্ন করো, আর এই প্রশ্নগুলো অবশ্যই দেখে রাখো এবং তার সঙ্গে আবারও বলছি ক্লাসটা ভালো করে করো। ধন্যবাদ।